সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আরাফাত ব্লগ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর ভিডিওতে। এটা হচ্ছে Dexe black hair shampoo, made in ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র ৫ মিনিটে কালো করে দেবে এবং এটা যখন ব্যবহার করবেন আপনাদের স্কিনে চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। আর যারা চিন্তায় আছেন যে কলপ ব্যবহার করলে আপনাদের রোজা নামাজ হবে না, এরকম কোনো প্রবলেমের মুখোমুখি বা সম্মুখীন হতে হবে না। আমাদের এটা ব্যবহার করলে রোজা নামাজ আলহামদুলিল্লাহ সব কিছুই হবে। যাই হোক, এই প্রোডাক্টটা নিয়ে বর্তমান বাজারে খুবই প্রতারণা চলতেছে। সেটা হচ্ছে এটার ডুপ্লিকেট প্রোডাক্টটা মার্কেটে এখন অ্যাভেলেবেল। এখন এই ডুপ্লিকেটের বাজারে আসল প্রোডাক্ট কীভাবে চিনবেন, ঠিক আছে? এই নকলের জগতে আসল চিনতে হলে এখানে কিউআর কোড, বারকোড আছে, এটা তো সাধারণ বিষয়। এটার চাইতে ডিপলি আমি আপনাদের বোঝাই বা গভীরে গিয়ে বোঝাই। সেটা হচ্ছে প্রোডাক্টটা খুলবেন এভাবে, খোলার পরে দেখবেন যে এইরকম একটা 400 ml এর বোতল হবে। এটা হচ্ছে 400 ml এর সাইজ, যেহেতু আমি দুইটা সাইজ নিয়ে কথা বলছি এই ভিডিওতে। এর বাইরে দেখবেন যে এখানে দুইটা হোল থাকবে, এই পাশে একটা হোল, এই পাশে একটা হোল। এটা হচ্ছে dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর আসল চেনার একটা কৌশল। এরপরে এটা খুলবেন, এখান থেকে খুলবেন, খোলার পরে দেখবেন কি এই যে এখানে দুইটা ভাগ করা আছে, মানে পার্টিশন করা আছে। কেন পার্টিশন করা আছে? এখানে দুই রকমের প্রোডাক্ট থাকবে, একটা হচ্ছে সাদা হোয়াইট কালার আর একটা হচ্ছে কফি কালার। এরকম দুইটা প্রোডাক্ট থাকবে। আর যখন এখানে প্রেস করবেন, প্রেস করলে দুই পাশ দিয়ে দুই রকমের প্রোডাক্ট বের হবে। আর যদি আপনি এইখানেও আপনি চেক করে না বুঝতে পারেন, চেষ্টা করবেন এই বোতলটার এই উপরের ক্যাপটা খোলার জন্য। এটা খুললে দেখতে পাবেন যে এখানে দুইটা পাইপ আছে, এই পাশে একটা, এখানে একটা পাইপ দেখতে পাবেন, এখানে একটা পাইপ, দুই পাশে দুইটা পাইপ দেখতে পাবেন, ঠিক আছে? তাহলে মনে করবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর শুধু কি 400 ml original চেনার কৌশল আছে? না, আমি এখন আপনাদের 200 ml এর বোতলটা খুলে দেখাবো। তাহলে আপনারা এখন আমি আপনাদের 200 ml এর বোতল সম্পর্কে একটা ধারণা দিব যে 200 ml বোতল আপনারা অরিজিনাল চিনবেন কিভাবে। সর্বপ্রথম খুলবেন, খোলার সাথে এর বডি গ্লাভস পেয়ে যাবেন, যেটা 400 ml থাকে না। 400 ml শুধু একটা হ্যান্ড গ্লাভস দেওয়া থাকে। সাথে এরকম একটা চিরুনি পাবেন। দেখেন এই যে এটা হবে বোতল আর এরকম হবে চিরুনি, ঠিক আছে? এই বোতল, এই চিরুনি। এখন এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু নিচে দুইটা হোল আছে, সামনে এখানেও দুইটা মুখ আছে। এই ক্লিপটা বের করবেন, এই ক্লিপটা বের করে তারপরে এখান থেকে একটু টান দিবেন, টান দিলে দেখতে পাবেন এটারও দুই পাশে দুইটা পাইপ আছে। যখন এখানে প্রেস করবেন, প্রেস করলে দুইটা কালার বের হবে, একটা কফি কালার, একটা হচ্ছে আপনাদের হোয়াইট কালার। আচ্ছা, এটা হচ্ছে চিরুনি। আর এটা ব্যবহার করার প্রসেসটা বলে দিই। এই চিরুনিটা না এখানে গার্ড বাই গার্ড এখানে ঢুকাতে হবে। ঢুকালে এই যে ক্লিপটা আছে না, এই ক্লিপটা দুই পাশে চাপ দিবেন, বাইরের দিকে টান দিবেন, বের হয়ে যাবে। এখন এখানে প্রেস করলে এই শ্যাম্পুটা এই চিরুনি দিয়ে বের হবে। 200 ml এইভাবে ব্যবহার করে মূলত, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো যে না, আপনারা এইভাবে ব্যবহার করবেন না। 200 mlটা কী করবেন, একটা পাত্রে ঢেলবেন, শ্যাম্পুটা দুইটা কালার বের হবে। দুইটা কালার যত ভালো করে মিক্স করবেন, যত বেশি মিক্স করবেন, এই শ্যাম্পুটা আপনাদের চুলে দাড়িতে তত বেশি কালার থাকবে। এখন যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও ব্যবহার করতে পারবেন, যারা রোজা নামাজ করেন তারাও ব্যবহার করতে পারবেন। এটা একবার লাগালে 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। তো এই যে শ্যাম্পুটা, এটার দাম কত টাকা? এটা হচ্ছে 400 ml এর বোতল, আমার ডান হাতে যেটা রাইট সাইডে, এটার দাম মাত্র 1500 টাকা। আর এটা হচ্ছে 200 ml বোতল, যেটা আমার লেফট সাইডে, এটা 200 ml বোতলের দাম মাত্র 900 টাকা।
ডেলিভারি চার্জ এক্সট্রা, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ডেলিভারি চার্জটা এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই। অর্ডারটি কনফার্ম করতে হলে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর প্রোডাক্টের দাম তো আমি বলেই দিলাম। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।